এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন।
কাকা,
আমার কি সেদিকে কিন্তু এত ভালো জায়গা নেই কাও কাকা।
ঠিক কইছো ভাইপো। ও বাবারি,
কি কো কাকা, কি হইলো?
বাবারি বাবা, ভাইপো এটা যেন গুড়গুড় করছে রে ভাইপো।
হ্যাঁ কি কো?
উফ, গু আগা পাইছে। বাবা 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 বাবা, কি করা যায় কত?
আমানকে সেটি তো সবসময় প্যান থাকবে না আগো। এখানটা একটু গাছের ডালে আ গেল।
তুই কৌডু তাহলে চ চ চ ভাইপো, চ ধরে লে, চ বাবা, ধরে
চলো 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 কাকা, চল চল।
বাবারি, আবার উপর দিকে মালটা উঠে গেল। শালা গু শুকিয়ে যেন চাল হয়ে গেল। বাবা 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 বাবা, নাড়ুয়া গোবিন্দ, তুই যদি নিচের দিকে নামতে পারো, বাবা বাবা বিড়ি দেবো, বাবা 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 বাবা, তল পেট ফাটিয়ে উঠে দেবো। খুব শান্তি পেলাম, যেন লোকাল ট্রেন যেন প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে গেল। ও ও শেষ শেষ শেষ। আমি যেন ভগন্দর রুগী, চোখে মুখে জল চলে এলো, শিরা বিরা যেন খাচ্ছি আউট।
হ্যাঁ হ্যালো সোনা, খেয়েছো? ও তুমি দুপুরে বিরিয়ানি দিয়ে ভাত খেলে? ও তুমি তো সেই খাচ্ছ গো। আর আমি এখানে বেড়াতে এসেছি ইকো পার্কে আমার কাকার সঙ্গে। হ্যাঁ কাকা হয়েছে?
হয়েছে কচি, হয়েছে। খুব শান্তি পেলাম, কিন্তু হাগিয়া তো লিলি ছুচি বোকাই। হ্যাঁ, গোটা গা তো সাপের মতো গু বাইয়ে আছে। উফ, ভাটাও হয়েছে ছুচি বোকাই। উফ, গাছের উপরে হাগাটা মজাটাই সম্পূর্ণ আলাদা। উফ, যেন ঘুগনি মুড়ি দোকানে বসে পেঁয়াজি খাওয়ার মতো। বাবা বাবা বাবা, লাবি বাবা, লাবি লাবি লাবি। উফ উফ বাবা, উফ উফ।
ও আচ্ছা, না না সোনা, তোমাকে না, তোমাকে বলছি না, আমার কাকা এখানে টিফিন করতে গেছে, ওই কাকার খাওয়াটা হলো নাকি জিজ্ঞাসা করছি। আচ্ছা সোনা, হ্যাঁ একটা চুমু দাও তো। ও সেই লাগছে। হ্যাঁ সোনা, কি খুব মিষ্টি সোনা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রাখি সোনা। হ্যাঁ
কচি লাভবো কোনটাতে রে? গোটা গাছ তো গু সাপের মতো বেড় দিয়ে আছে রে কচি।
কাকা ও সাইড থেকে নেমে এসে কাকা।
ও বাবা রে বাবা,
ঠিক লাবো কাকা, পড়ে যাবো কাকা, ধরে লাবো ধরে লাবো।
কচি পদে গু দেখা যায় দেখতো।
না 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 না, দেখা যায়নি, প্যান্ট পরে লিছো আর।
আস্তে আস্তে কাকা আস্তে।
বাবা যেন ভাই স্টোরে আসতিলি, লোডে পারলি নি, আনলোডে ঘর যাইতে করছি, কিন্তু ভাটা তো হয়েছে ছুচি বোগাই করছি।
ক্লিয়ার হয়েছে তো কাকা?
উফ, হালকা চাপ দিয়ে দিয়ে মারতে হলে করছি।
আচ্ছা ঠিক আছে।
কচি ছুচি বোগাই।
কাকা ছুচিবো কাই মানে? আমার নলেজ একই তো।
কচি দাঁড়া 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 বাবা, কচি তাহলে নলটা জাকিয়ে দে। উফ, তোদের গুটা জুড়ে এলো না কি কত মালটা চিট চিট করছে আছে তো হড় হয়ে ভাব থাইলো তুই কাড়ার খেসাই ডালছে।
আইসো কাকা এদিকে আইসো, আমি ধরছি বলটা। আইসো কাকা এদিকে আইসো, এদিকে আইসো। কাকা আমি তো আমার নলটা চালিয়ে দিলি, এবারে তুমি পজিশন মতো তোমার ঠিক জায়গায় নলটা জাকিলো।
হ্যাঁ হ্যাঁ ভাইপো, তাহলে পজিশন লেডি
হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা,
কচি কখন টাই আমার, নালে রেঞ্জ কম হলে দধি দুগ্ধ নড়ি জড়িয়ে রইবে।
হ্যাঁ মালিক। আচ্ছা
উফ শান্তি। ভাইপো তুই যে আমার উপকার করলু, আমি তো ঋণ কি করে শোধ করবো ভাইপো?
হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা, আমি একদিন এরকম বিপদে পড়বো, তুমিও তোমার নলটা চালিয়ে দেবো, বিপদ উদ্ধার হয়ে যাবে।
ভাইপো ভাইপো, জল যেখানে সেখানে ফেলা উচিত নয়, নির্দিষ্ট স্থানে ফেলো, নদী নালায় খালে বিলে ইত্যাদি জায়গায় ফেলো।
হ্যাঁ হ্যাঁ
ভাইপো জলটা ঠিকই আছে, কিন্তু মাঝে মাঝে কিরকির কিরকির বলে কেন কত ফিটকিরি মারিয়ে রাখছি।
হ্যাঁ হ্যাঁ। না না কাকা, এটা জেসে জল নয়, এটা এইচপি দপ্তরের জল, যেখানে সেখানে ফেলা উচিত না।
ভাইপো তুই ঠিক কথা কইছু, তোর জ্ঞান আছে।
হ্যাঁ ও কাকা পালি চলো তো, পালি চলো, সন্ধ্যা হয়ে যাবে, ভূত ফুত আছে, বাঘ ফাঁক আছে, আমাকে খেয়ে নেবে, হাতে মাদলি নেই, আমার ভূতকে খুব ভয় লাগে। পালি চলো তো, পালি চলো।
আরে ভাইপো যাবো যাবো তো অস্থির হটু কেন? তোর হাতে মাদলি নিয়ে তো কি হয়েছে? আমার দেখ ক্যাংড়া বিছা আছে, দেখ ক্যাংড়া বিছা আছে দেখ। তুই যখন অত অস্থির হটু যাবো তো চ চ
ভাই চলো চলো চলো।
চম্পা চামেলি কাকা ভাইপোর ফ্যামিলি, ঘুগনিতে মটর আর ভালো লাগেনি। চম্পা চামেলি কাকা ভাইপোর ফ্যামিলি,
ওরে বাপ দুঃখে তোর মুন্ডু দেব ঠুকে।
বাপের স্বাধীনে কামড়াবে তোর মুখে। চ ভাইপো চ ভাইপো চ ভাইপো চ ভাইপো চ চ বাবা দেরি হয়ে গেছে, চ চ চ।
আরে বিকট, সেদিকে দেখে আসছু?
ও দেখে এলি তো সেদের সব কিছু তো ঠিকঠাকই আছে।
আরে পালা টালা ওপাশে চুরি হটে, গাছটা লাগানো হয়েছে, শালা কটা মাল ঢুকে রে ওপাশে।
হ্যাঁ যা গাছটা চুরি বাটে ওখান প্রচুর পাহারা দিতে হবে, উপর দিয়ে আমাকে যা চাপ আছে ওখান পাহারা না দিলে হবে না। আরে বাহাদুর, ওখান থেকে কালো কালো মাথা দুটো কে কত অনেকক্ষণ ধরে দেখিনি।
পেঁড়া গাছ ভাসছে এসছে নাকি দেখ?
কোউটু কেনা গাছ হবে? চ তো দেখি, চ তো, চ চ।
চ দেখি।
উপর দিয়ে যা চাপ আছে এখন, ভালো করে নি পাহারা দিলে হবে নি।
হুম হুম হ্যাঁ ভাইপো, হুম
কাকা তুমি ভালো ডাক্তার দেখাও, পেটে খুব গ্যাস জমে আছে। তুমি যে মালগা ঝাড়ো পুরা সে গোখরা সাপের থেকে ভয়ঙ্কর।
ঠিক কইছু ভাইপো, ঠিক কইছু তুই,
বানিয়া দোকানে গিয়া কতিলা টতিলা লেইসে খাও, আমসা রোগের উপকার হবে।
ঠিক কইছু ভাইপো, ঠিক কইছু। আরে ভাইপো, যে মালটা ঝাড়ছি পিছেতে বাদাম পাবু, কিশমিশ পাবু, মটর পাবু, কাজু বাদাম পাবু, সবকিছু পাবু। পুরো ঘাটিয়া ঘ হয়েছে, কি টেস্ট, মাছি যেন ভন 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 করে উঠে রে, ড্যামরা মাছি, বুঝছু ভাইপো? চ চ চ ভাইপো চ রে।
মাছি ছাড়তে যায়নি কাকা,
ওই তোর ওখানে দুজন কি করছিল রে?
অনেকক্ষণ ধরে ঘুরঘুর করছো দেখিনি।
ভাইপো আমার সাথে কি করতিলি ক? কিছু করতিলি?
কাই কিছু করেন তো।
আমার না তো ফড়িংয়ের পন্দে ঘাস দিয়ে উড়ি দিলি।
হ্যাঁ
কি করে গন্ধ পাইটি
না, তোর দুটো মালকে দেখে ঠিক সুবিধা লাগে টেনি।
তোর কৈফত দিতে হবে কেন রে? তা দাদা হয়েছু নাকি? একদম হুলো দেবো না, চিনিস আমাদের?
এই আমরা কে জানিস? আমরা কে জানিস? এই আমরা কে জানিস? আমরা জঙ্গল রক্ষী, সরকার আমাদের পাঠিয়েছে জঙ্গল রক্ষার জন্য।
আমরা এত কষ্ট করে জঙ্গল রক্ষা করছিস আর তোরা ওখানে ছেদরামো করছিস। তোরা জানিস না একটি গাছ একটি প্রাণ?
তোদের লজ্জা করে না?
স্যার আমরা তো জানি না, আপনারা তো বন দপ্তরের লোক। আমরা ভুল করে জঙ্গলে ঢুকে পড়েছি, ওখানে পায়খানা পেয়েছিলাম, পায়খানা করেছি, আমরা ভুল হয়ে গেছে। আর আপনাদের যে গায়ে হাত তুলেছিলাম এটাও আমাদের চরম ভুল, ক্ষমা করে দেবেন স্যার।
ক্ষমা করে। তোরা জানিস আমরা এই জঙ্গলে কেন পড়ে থাকি? জঙ্গলটা যাতে না নষ্ট হয়। আমরা নিজের পরিবারকে ভুলে এখানে রাত দিন পড়ে থাকি, আর তোরা এখানে নোংরামি করে বেড়াচ্ছিস। ঠিক আছে, এরকম ভুল আর করবি না। আর যদি কেউ করে দেখিস তাহলে আমাদের জানাবি, ঠিক আছে? এখন তোরা আয় তাহলে।
Thank you sir, thank you sir.
হ্যাঁ হ্যাঁ
Sir.
sir আসছি স্যার।
ঠিক আছে, ঠিক আছে, সাবধানে যাস।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, সাবধানে যাস। ঠিক আছে।
তো গাইস তোমরা সবাই বুঝতে পারছো যে আজকে যে ভিডিওটা ছিল এটা কিসের ভিত্তিতে বানানো হয়েছে। তো সবাই এখন যে গাছের যে পরিস্থিতি হচ্ছে সেই উদ্দেশ্যে আমি বলবো যে সবাই গাছ লাগাও প্রাণ বাঁচাও। তো ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না।
কমেন্ট করবেন। তো গাইস টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।